নমস্কার বন্ধুরা অডিও বুক বাই চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত আমি রমি আমি আজ আপনাদের পড়ে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প বলাই আসুন তবে শুরু করি মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে এমন একটা কথা আছে লোকালয়ে মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি সে কথা জানা বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে আমাদের বাঘ গরুকে এক খোয়ারে দিয়েছে পুড়ে নকুলকে এক খাঁচায় ধরে রেখেছে যেমন রাগিনী বলি তাকেই যা আপনার ভিতরকার সমুদয় সারে গা গুলোকে সঙ্গীত করে তোলে তারপর থেকে তাদের আর গোলমাল করিবার সাধ্য থাকে না কিন্তু ভিতর সঙ্গীতের এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়া বিশেষ হয়ে ওঠে কোনোটাতে মধ্যম কোনোটাতে কোমল গান্ধার কোনোটাতে পঞ্চম আমার ভাইপো বলাই তার প্রকৃতিতে কেমন করে যেন গাছপালার মূল সুরগুলোই হয়েছিল প্রবল ছেলেবেলা থেকে তার বেড়ানো নয়। পূর্ব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায় ওর সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে ঝমঝম করে বৃষ্টি পড়ে ওর সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ ছাদের উপর বিকেল বেলাকার এসে পড়ে গা খুলে বেড়ায় সমস্ত আকাশ থেকে যেন কি সংগ্রহ করে নেয় ও মাঘের শেষে আমের বোল ধরে এবং একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতন ওর ও প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে ভরে ওঠে তাতে একটা ঘন রং লাগে তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে যা কিছু গল্প শুনছে সব নিয়ে জোড়া তারা দিয়ে অতি পুরোনো বটের কোঠরে বাসা বেঁধে আছে যে এক জোড়া অতি পুরোনো পাখি ব্যাঙ্গমা ব্যাঙ্গমি তাদের গল্প ওই ড্যাবা ড্যাবা চোখ মেলে সর্বদাই তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয় ওকে একবার পাহাড়ে নিয়ে গেছিল আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাড় পাহাড়ের ঢাল বেয়ে নিচে নেমে গেছে সেইটি দেখে আর ওর মনে তখন ভারী খুশি ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তাও মনে হয় না ওর বোধ হয় যেন সে ঘাসের একটা গড়িয়ে চলা খেলা কেবলই প্রায় তার সেই গড়াচ্ছে ঢালু বেয়ে ও নিজেও গড়াত সমস্ত দেহ দিয়ে ও ঘাস হয়ে উঠত গড়াতে গড়াতে ঘাসের আগা ওর ঘাড়ের কাছে সুরসুরি লাগতো আরও খিলখিল করে হেসে উঠতো রাত্রে বৃষ্টির পরে প্রথম সকালে সামনের পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বনের ওপর এসে পড়ে ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে গা ছমছম করে এই সব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকে ও যেন দেখতে পায় তারা কথা কয় না কিন্তু সমস্তই যেন জানে তারা সব যেন অনেককালের দাদা মশাই এক যে ছিল রাজাদের আমলের ওর ভাবে ভোলা চোখটা কেবল যে উপরের দিকেই তা নয় অনেক সময় দেখেছি ও আমাদের বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে নতুন অঙ্কুরগুলো তাদের কোখরানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠছে এই দেখতে তার প্রতিদিন ঝুঁকে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে তারপরে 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 তারপর ওর সেই চির অসমাপ্ত গল্প সদ্য জাগিয়ে ওঠা কচি কচি পাতা তাদের সঙ্গে ওর যে কি একটা বয়স্য ভাব তাও কেমন করে প্রকাশ করবে তারা ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আকুপাকু করে হয়তো বলে তোমার নাম কি হয়তো বলে তোমার মা কোথায় গেল বলাই মনে মনে উত্তর করে আমার মা তো নেই কেউ গাছের ফুল তোলে এইটে ওর বড় বাজে আরো কারোর কাছে ওর এই সংসারের কোনো মানে নেই এটাও সে বুঝেছে এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে ওর বয়সের ছেলেগুলো গাছের ঢিল মেরে মেরে আমলকি পারে পারে ও কিছু বলতে না সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায় ওর সঙ্গীরা ওকে খেপাবার জন্য বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে তুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে করে বরকুল গাছের একটা ডাল ভেঙে নেয় ওর কাঁদতে লজ্জা করে পাছে সেটাকে কেউ বাংলাবি মনে করে ওর সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে কেননা ঘাসের ভিতরে ভিতরে ও প্রত্যক্ষ দেখে বেরিয়েছে এতটুকুটুকু লতা বেগুনি হলদে নাম না জানা ফুল অতি ছোট ছোট মাঝে মাঝে কোনটিকারি গাছ আর নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোঁটা বেড়ার কাছে কাছে কোথাও বা কালমেঘের লতা কোথাও বা অনন্তমূল মূল পাখিতে খাওয়া নিম ফলের পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে কি সুন্দর তার পাতা সমস্তই নিষ্ঠুর নিরানি দিয়ে নিড়িয়ে ফেলা হবে তারা বাগানের শৌখিন গাছ নেই তাদের নালিশ শোনবার তো কেউ নয় কেউ সেখানে নেই যে এই শৌখিন নয় এমন গাছগুলোর নালিশ শুনবে একদিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে ওই ঘাসিয়ারাকে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে কাকি বলে বলাই কি যে পাগলের মতন বকিস ও যেসব জঙ্গল সাপনা না করলে চলবে কেন বলাই অনেক দিন থেকেই বুঝতে পেরেছিল। কত কোনো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর চারদিকের লোকের মধ্যে তার সেই সেই ছেলের আসল কোটি বৎসর আগেকার যেদিন কোনো দিনে সমুদ্রের গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম কন্ডন উঠিয়েছে সেদিন পশু পাখি নেই জীবনের কলরব নেই চারদিকে পাথর আর পাঁক আর জলাকালের পথে সমস্ত জীবের অগ্রগামী কাজ সূর্যের দিকে হাত জোড়ো করে বলেছে আমি থাকব আমি বাঁচব আমি চিরপথিক মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ ও তীর্থে যাত্রা করব রৌদ্রে বাদলে দিনে রাত্রে গাছের সেই বর আজ ও বনে বনে পর্বত প্রান্তরে তাদের শাখায় পত্রে ধরনের প্রাণ বলে বলে উঠছে আমি থাকবো আমি থাকবো বিশ্বপ্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবিচ্ছিন্ন কাল ধরে দুধ লোকে দহন করে পৃথিবীর অমৃত ভাণ্ডারের জন্য প্রাণের তেজ প্রাণের রস প্রাণের লাবণ্য সঞ্চয় করে তার উৎকীর্ণ প্রাণের বাণীকে অহর্ণেশে আকাশে উচ্ছ্বাসিত করে তোলে বলে আমি থাকবো সেই প্রাণের বাণী কেমন করে যেন আমাদের রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ওই বলাই আমরা তাই নিয়ে খুব এসেছিল একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে এক জায়গায় একটা চারা দেখিয়ে আমাকে জিজ্ঞাসা করলে কাকা এ গাছটা কী দেখুন একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানে উঠছে হায় রে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে এতটুকু যখন এর অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতো তখনই এটা বলাইয়ের চোখে পড়েছে তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু জল দিয়েছে সকালে বিকেলে ক্রমাগতই ব্যঘ্র হয়ে দেখেছে কতটুকু বাড়ল শিমুর গাছ বাড়েও উদ্রুত কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না যখন হাত ধুয়ে কুচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবল এ এক আশ্চর্য গাছ শিশু প্রথম বৃদ্ধির আভাস দেখা মাত্র মা যেমন করে আশ্চর্য হয় ভাবে এ এক আশ্চর্য শিশু বলাই ভাবল আমাকেও চমকৃত করে দেবে আমি বললাম মালিকে বলতে হবে এটা উপরে ফেলে দেবে বলাই চমকে উঠল এ কি দারুণ কথা বললেন না কাকা তোমার দুই পায়ে পড়ি উপরে ফেলো না আমি বললুম কী যে বলিস তার ঠিক নেই একেবারে রাস্তার মাঝখানে উঠেছে বড় হলে চারদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে আমার সঙ্গে যখন পারল না এই মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে কোলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে। কাকি তুমি কাকাকে বারণ করে দাও গাছটা যেন না কাটে উপায় ঠিকই ঠাউরে ছিল ওর কাকি আমাকে ডেকে বলল। ও গো শুনছো আহা ওর গাছটা রেখে দাও রেখে দিল গোড়ায় বলাই যদি না দেখাতো তবে হয়তো আমার ওটা লক্ষ্যই হতো না কিন্তু এখন রোজই চোখে পড়ে বছরখানেকের মধ্যেই গাছটার নির্লজ্জের মতন মস্ত বেড়ে উঠল বলাইয়ের এমন হলো এই গাছটার উপরেই তার সবচেয়ে স্নেহ গাছটাকে প্রতিদিনই দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতন একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই একেবারে খাড়া লম্বা হয়ে উঠছে যে দেখে সেইভাবে এটা এখানে কী করতে আরও দু এর মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল বলাইকে লোভ দেখালি। এর বদলে খুব ভালো গতটা কত তোকে গোলাপের চারা আনিয়ে দেব বললেন নিত্যান্ত শিমুল গাছই তোমার পছন্দ তবে আর একটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেবো সুন্দর দেখতে হবে কিন্তু কাটবার কথা বললেই বলাই আঁতকে ওঠে আর ওর কাকি বলে আহা এমনই কি খারাপ দেখতে হয়েছে আমার বউ মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তখন থেকেই তার কোলে বোধ করে সেই শোকে দাদার খেয়াল গেল তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং শেখা শিখতে গেলেন ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলেতি কায়েদায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন শিললে তারপরে বিলেত নিয়ে যাওয়ার কথা কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল আমার ঘর হলো শূন্য তারপরে দু বছর যায় ইতিমধ্যে বলাইয়ের কাকি গোপনে চোখে জল মোছেন আর বলাইয়ের শূন্য সবার ঘরে গিয়ে তার ছেঁড়া এক পাটি জুতো আর তার রবারের ফাটা গোলা আর জানুয়ারের গল্পওয়ালা ছবির বই নারী চারেন এতদিনে এইসব চিহ্নকে ছড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে এই কথাই বসে বসে চিন্তা করেন কোনো এক সময় দেখলুম লক্ষ্মী ছাড়া শিমুল গাছটার বড় বার বেড়েছে এত দূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় দেয়া চলে না এক সময় দিলুম তাকে কেটে এমন সময় শিমলে থেকে বলাই তার কাকিকে এক চিঠি পাঠালে কাকি আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও পিলেতে যাওয়ার পূর্বে একবার আমার কাছে আসবার কথা ছিল সে আর হলো না তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইলে তার কাকি আমাকে ডেকে বললে ওগো শুনছ একজন ফটোগ্রাফ্রাফার বলাকে ডাকো না জিজ্ঞাসা করলাম কেন বলাইয়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখাতে দিল সে আমি বললাম সে গাছ তো কাটা হয়ে গেছে বলাইয়ের কাকি দুই দিন অন্ন গ্রহণ করলেন না আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটিও কথা কননি বলাইয়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল সে যেন ওর নারী ছিঁড়ে আর ওর কাকা তার বলাইয়ের ভালোবাসার গাছটিকে চিরদিনের মতন সরিয়ে দিলে তাতেও যেন ওর সমস্ত সংসারকে বাজলো তার বুকের মধ্যে ক্ষত করে দিল ওই গাছ যে ছিল তার বলাইয়ের প্রতিরূপ তারই প্রাণীর দোষর শেষ হল বলাই গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছোট্ট গল্পটি জানি না যতবারই পড়ি কেন চোখে জল এনে দেয় আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে আজ তবে চলি টাটা